হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. কী অবস্থা সবার? আশা করছি আল্লাহ পাক আপনাদের সবাইকে ভালো রেখেছেন। আলহামদুলিল্লাহ, আমিও মোটামুটি ভালো আছি। আজকে কিন্তু রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে ভয়েস ওভার করছি, কারণ বাসাতে বাচ্চারা আছে, হাজব্যান্ড আছে, তো ভয়েস ওভার করার খুব একটা সুযোগ নেই। এই তো সকালবেলা থেকে একটা নতুন ভিডিও শুরু করলাম। জানি না আপনাদের কাছে কেমন লাগবে, আশা করছি ভালোই লাগবে। আর যদি ভালো লাগে প্লিজ একটি লাইক দিয়ে দেখা শুরু করবেন। আমার মোবাইল হারিয়েছে আজকে হচ্ছে 9 দিন, আর এই ফোনটা কিনেছি আমি প্রায় 3 দিন। তো ফোনটা আনার পরে দেখতে পেলাম যে এই ফোনে আসলে অনেক রকমেরই প্রবলেম আছে। আর মেন প্রবলেম যেটা, ওটা হচ্ছে ক্যামেরার কোয়ালিটি খুব একটা ভালো নয়। তবে দামটা বেশ ভালোই নিয়েছে ওরা। ওই তো আমার হাজব্যান্ড পুরুষ মানুষ, আসলে অতটা বোঝে নাই। আমি যেভাবে আসলে ভিডিওর কোয়ালিটিটা বুঝবো, ও তো আসলে ওইভাবে বুঝবে না। তো আজকে ফোনটা আবার চেঞ্জ করতে যাব, এর জন্য খুব দ্রুত করে হচ্ছে ভিডিওগুলো মানে রেডি করে আপলোড করে রাখছি, যাতে করে হচ্ছে মানে এই ফোনটা তো আমি এক্সচেঞ্জ করে নতুন একটা আনবো, চ্যানেলটা ওখানে লগ ইন করে নিব। না হলে তো সবই আমার ডিলিট করে দেওয়া লাগবে এত কষ্ট করে করা ভিডিওগুলো। যারা আসলে ইউটিউবিং করে তারাই বুঝতে পারে যে ইউটিউবিং করাটা কতটা কষ্ট। আর এদিকে দেখেন আমার <laughs> বাসার ময়লা যেখানে ফেলা হয় সচরাচর এখানটাতে খুব একটা কেউ আসে না, তো আমি জাস্ট এদিকে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভয়েসটা ওভার করছি। একটু বের হয়েছিলাম হাঁটার উদ্দেশ্যে, বাসায় বাবুরা আছে, জানি না ওরা আবার উঠে গেল কিনা। তো মা হয়েছে তো সব দিকেই আমাকে খেয়াল রাখতে হয়, সংসার, বাচ্চা, বাচ্চার স্কুল, বিজনেস সব কিছু। তো কি আর করা যাবে বলেন। এই তো আমি যতটা হাসি খুশিভাবে হেসে হেসে কথা বলছি, আমার মনটা কিন্তু তার থেকে আরও অনেক অনেক বেশি পরিমাণে খারাপ। আমি সেটা আপনাদেরকে ভাষায় বোঝাতে পারবো না। প্রত্যেকবারই আমি এক একটা করে চ্যানেল ওপেন করি, কষ্ট করে সে একেবারে মানে শীর্ষে পৌঁছাই, আর ঠিক তখনই একটা না একটা অঘটন ঘটে, আমার চ্যানেলগুলো আমার হাতছাড়া হয়। এবারও আমি ছোট্ট দুইটা বাচ্চা নিয়ে এত কষ্ট করে ওই চ্যানেলটাকে আমি তৈরি করেছি, কিন্তু দেখেন এবার ফোনটাই চুরি হয়ে গেল। তো জানি না আল্লাহ পাক কপালে কি রেখেছেন, তবে আমার একটাই চিন্তা যে আমি কষ্ট করে যাব, পরিশ্রম করব, আল্লাহ তাআলা যদি রিজিক রাখেন অবশ্যই আমার রিজিক আসবে। তো এই যে একটার পর একটা কাজ করে নিচ্ছি। আসলে অনেক কাজই আপনারা দেখেন, আপনারা আর কি করে দেখবেন, আপনারা তো নতুন ভিউয়ার্স। আগের চ্যানেলগুলোতে আপনারা দেখেছেন অনেক কাজই আমি করি, দেখতে দেখা যায় যে অল্প সময়, কিন্তু ছোট্ট বাচ্চা নিয়ে দেখা যায় একটা কাজ করে আরেকটা কাজ করতে তার মাঝে যে কতটা গ্যাপ থাকে। বাবু দেখা যাচ্ছে কান্না করছে, এসে ডাকাডাকি করছে, ওকে খাওয়ানো, ওকে আবার কোলে নেওয়া, এর মধ্যে দিয়ে বাচ্চাদের গোসল করানো, তো যাদের ছোট বাচ্চা আছে তারা বুঝবেন। তবে আমি খুবই পরিশ্রমী পিপাসু, ছোটোবেলা থেকেই আমি কঠোর পরিশ্রম করতে পছন্দ করি। ছোটোবেলা থেকে বললে ভুল হবে, আসলে জীবনের অনেক ওঠাপড়া আমাকে অনেক বেশি পরিবর্তন করেছে। আমার আব্বা মার সব থেকে কনিষ্ঠ সন্তান আমি, এবং এমন সময় আমি জন্ম নিয়ে এই দুনিয়াতে এসেছি যে টাইমটাতে আমার এই দুনিয়াতে কিন্তু আসার কথাই ছিল না। তারপরও আমি এই দুনিয়াতে এসেছি, আল্লাহ তাআলা আমাকে এনেছেন এবং তিনি আমার রিজিক নির্ধারণ করে রেখেছেন যে আমার রিজিক কোথা থেকে আসবে। তবুও আমি মানুষ তো চেষ্টা করি যে যদি ইউটিউব থেকে কিছু একটা করতে পারি। তো মানে এত আদরেরই ছিলাম আমি যে একটা ফোট উঠলে ওইটা হয়ে যেত ফোড়া। আমার ফ্যামিলির লোকজনের কাছে কাছে সামান্য সর্দি কাশিতেও আমাকে নেওয়া হতো এমবিবিএস ডাক্তারের কাছে। আর সেই আমি আজকে একলা বাসায় থাকি, একলা দুইটা বাচ্চা পালি। আমার আব্বা মাও আসলে আমার কাছে আসতে পারে না। এখন কি কারণে আসতে পারে না, কেন আসে না, এটা আপনাদেরকে তো আর বলতে পারছি না। তবে তারাও আমার কাছে এখন আর আসতে পারে না। তো কি বলবো বলেন, নিজের বাচ্চা নিজেকে সামলাতে হয়, রান্না বান্না, খাওয়া দাওয়া, বাচ্চাকে স্কুলে নেওয়া, বাচ্চার পড়া রেডি করা। আমার ছোট একটা বিজনেস আছে, ওই বিজনেসের কাজ, তারপরে ইউটিউবিং, ফেসবুক সব কিছু আমাকে সামলাতে হয়। তো কেন জানি না খুব একটা কষ্ট অনুভব করি না, কারণ আলহামদুলিল্লাহ আমার হাজব্যান্ড মোটামুটি সাপোর্ট করে। আর আল্লাহ পাক আমাকে সব থেকে বড় নিয়ামত হিসেবে সুস্থতা দান করেছেন। আমি আল্লাহ পাকের রহমতে অনেক বেশি সুস্থ, শারীরিকভাবে ফিট আছি। 3টা 4টা অপারেশন যার, ছোট দুইটা বাচ্চা যার কোলে, তার তো মানে কি বলবো বিছানাতে থাকতে পারলেই ভালো হয়। তবে আমি একটা মানে অনেক ওজনালা ব্যাগ নিয়ে রাস্তার পর রাস্তা হাঁটি, যাতে করে একটু হলেও আমি কিছু করতে পারি। আর এর পিছনেও রয়েছে অনেক বেশি কারণ। আলহামদুলিল্লাহ আমার হাজব্যান্ড যা স্যালারি আসে আমি খেয়ে পরে আলহামদুলিল্লাহ আরও বেঁচে যাই। তারপরও ওই যে নিজের একটা আকাঙ্ক্ষা যে নিজে কিছু করার, তো এটাই আসলে আমাকে পরিশ্রমী বানাতে সাহায্য করেছে। আরও অনেক অনেক কারণ আছে যেগুলো এখন এক্সপ্লেন করতে পারবো না, ইনশাল্লাহ আস্তে আস্তে সবই আপনাদের সাথে ব্যাখ্যা করব। আর এই তো আমি আমার সারাদিনের কাজ, ওই একই কাজ ঘুরে ফিরে করা বারবার, কি আর করবো বলেন। বাচ্চারা যখন বড় হবে, আমার হাজব্যান্ড সবসময় বলে যে আমার মেয়েরা বড় হলে তোমার আর কষ্ট থাকবে না। তো আসলেই যেন তাই হয়, আমার হাজব্যান্ডের কথাই যেন আল্লাহ পাক কবুল করে নেন। কারণ আমি যা করেছি আমার বাবা মার সাথে, আমার বাচ্চারা যেন আমার সাথে তা না করে। যদিও এই কথা চাওয়ার মুখ আমার আল্লাহ পাকের কাছে নেই, তবে আল্লাহ পাক তো ক্ষমাশীল, তাই না? আল্লাহ পাক সবাইকেই ক্ষমা করেন, তো আল্লাহ পাক যেন আমাকেও ক্ষমা করে দেন এবং আমার বাচ্চাদেরকে যেন আল্লাহ পাক নেক হায়াত দান করে, জাস্ট এতটুকুই চাওয়া। তো ভিডিওটার একেবারে শেষ পর্যায়ে, জানি না কারা কারা আমার সাথে আছেন এখনও অবধি। যদি কেউ আমার সাথে থেকে থাকেন প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যদি করতে নাও ইচ্ছা করে অন্তত একটা লাইক করে দিয়ে যাবেন। আপনার একটা লাইক আমাকে অনেক বেশি অনুপ্রেরণা দিবে আরও একটি নতুন ভিডিও তৈরি করতে।
আপনাদের একটু সাপোর্ট, একটু ভালোবাসা আমাকে সাহায্য করবে জীবনে উন্নতি করতে এবং কিছু মানুষকে ভালো রাখতে। তো আশা রাখছি যে আপনারা আমার সমস্যাটা বুঝবেন এবং আমাকে সাপোর্ট করবেন। তো এদিকে দেখেন মোটামুটি আমার টুকটাক করে সব কাজ শেষ। এর মধ্যে ছোটো মেয়েটাও ঘুম থেকে উঠে গেছে, তো ওকে কার্টুন দিয়ে টিভির সামনে হচ্ছে বসিয়ে দিলাম। আর আমি এখন ঘরটা ঝেড়ে মুছে নিয়ে ওকে যাব গোসল দিতে। এরপরে মোটামুটি কাজ শেষ, ওদেরকে নিয়ে আবার একটু সময় কাটাবো, এরপরে আবার রান্না বান্না শুরু করব। এই তো মানে 24টা ঘন্টা আমার ধাপে ধাপে কাজ করতে হয়, আসলে আমার যে রেস্ট নেব এরকম কোনো টাইমই নেই। তো যাই হোক, ওই যে বললাম যে আল্লাহ পাক সুস্থ রেখেছেন, এটাই আমার সব থেকে বড় পাওয়া, সব থেকে বড় নিয়ামত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। চাইলে আপনারা আমার পাশে থাকতে পারেন, চাইলে নতুন বন্ধুও করতে পারেন। ইনশাআল্লাহ ব্যাক দিয়ে আসবো। আল্লাহ হাফেজ।